এগুলো সব হচ্ছে রিক্রুট, এদের ফায়ারিং প্র্যাকটিস করা হচ্ছে। ওই রিক্রুটটা একবার পড়ে গিয়েছিল, তাই ওকে আবার ব্যাক করে ডাকছে। রশির উপর সামনে একটা 6 ফিট ওয়াল, ওর উপর দিয়ে লাফ দিয়ে যায়। সামনে কিন্তু ফায়ার রেঞ্জ প্রস্তুত করা আছে। এটা হচ্ছে অ্যাসাল কোর্সের মধ্যে এই কাজটা করা হয়। এই সময়ে ওরা বিভিন্ন, এটা হচ্ছে নবীন সৈনিকদের ভালো একটা প্রশিক্ষণ, কারণ এটাতে ওদের দম বাড়ানো হয়। হ্যাঁ, কারণ এটা অনেক কষ্টের। কিন্তু এখন এখান থেকে যায় কিন্তু 5 রাউন্ড আবার ফায়ার করতেছে। ফায়ার যেগুলো করা হচ্ছে ওগুলো কিন্তু একবারে লাইভ বুলেট। ওই বুলেটগুলো যদি কারো গায়ে লাগে সে কিন্তু সাথে সাথে জায়গায় ডেড হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আরও নতুন নতুন আর্মি ভিডিও পাওয়ার জন্য।